নমস্কার বন্ধুগণ, সাতাশ জানুয়ারি সোমবার কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা কোথায় কুয়াশার দাপট রয়েছে সম্পূর্ণ এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো ঘন কুয়াশা সতর্কতা আর নেই, তবে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গের নয় জেলায়। সোমবার উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। দক্ষিণবঙ্গে কুয়াশার সম্ভাবনা বেশি পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে। মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং এবং কালিম্পংয়ে। পশ্চিমী ঝঞ্ঝার পাস করার সময় এই হালকা বৃষ্টির সম্ভাবনা। এই দুই দুই জেলায় পার্বত্য এলাকার হালকা হালকা বৃষ্টি হতে পারে। তো চলুন দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়ালি আপডেটে কী পূর্বাভাস দেওয়া হয়েছে। সাতাশ তারিখে যদি তাপমাত্রা দেখেন তো তাপমাত্রা কিন্তু দুই এক ডিগ্রি তাপমাত্রা সব জায়গাতেই বেড়েছে। যেমন ধরুন ছাব্বিশ তারিখে যদি দেখেন যে কোথায় কেমন তাপমাত্রা ছিল, তো ছাব্বিশ তারিখে দেখুন দীঘাতে পনেরো ডিগ্রি, কিন্তু সাতাশ তারিখে সতেরো ডিগ্রি, মানে দু ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। এবং পুরুলিয়াতে ছিল সাত ডিগ্রি, বাকি সাতাশ তারিখে সেটা ন ডিগ্রি তাপমাত্রা হয়েছে। যেমন আসানসোলে আজকে বারো ডিগ্রি থাকবে, কিন্তু কালকে ছিল দশ ডিগ্রি, মানে সব জায়গাতেই দু ডিগ্রি এক ডিগ্রি তাপমাত্রা একটা হেরফের হয়েছে। বাকি কুয়াশার দাপট কোথায় কেমন থাকবে, তো কুয়াশার দাপট কিন্তু সেরকম একটা কোথাও থাকবে না, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে কোনো কোনো জায়গাতে। সকালের দিকে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। বাকি বৃষ্টির সম্ভাবনা কোথাও কোনো নেই। এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাই মানে নো রেন, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু এখন পর্যন্ত আপডেট দেয়নি। তো অবশ্যই পরবর্তী আপডেট পেলে এই চ্যানেলে দেওয়া হতে দেওয়া হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সর্বপ্রথম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।